নমস্কার, আজ আমি যে প্রয়োগটির কথা বলছি, এই প্রয়োগটি আপনারা চলতি মরশুমের যে জগদ্ধাত্রী পুজো আসছে ওই দিন যদি এটা আপনারা করে নিতে পারেন, তো আপনাদের জীবন থেকে আর্থিক অনটন, রোজগার নেই এইরকম অবস্থা থাকবে না। এটা আমি গ্যারেন্টি সুদ্ধা বলতে পারি, কারণ মা জগদ্ধাত্রীর কৃপায় আপনারা অতি অবশ্যই অর্থবান, ধনবান এবং সৌভাগ্যশালী হয়ে উঠবেন। দর্শকগণ, এই প্রয়োগটি পিছনের বছর আমি যাদের বলেছিলাম তারা এবছর আবার আমাকে রিকোয়েস্ট করেছে বিভিন্ন উপায় দেবার জন্য। তবে এই উপায়টি আমি সর্বকালের উপযোগী বলে মনে করি, কারণ কি, যদি আপনারা এই জগদ্ধাত্রী পূজা ছাড়াও অন্য সময়ও করে থাকেন, এটার হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আপনারা পাবেন। দর্শকগণ, কি করবেন? সর্বপ্রথম আপনারা আপনাদের আশেপাশের পুকুর থেকে যে কোনোভাবেই হোক একটা হাজার দল বিশিষ্ট একটা পদ্মফুল নেবেন। আপনারা এই পদ্মফুলের ছবিটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হলো হাজার দল বিশিষ্ট পদ্মফুল। এই পদ্মফুলের পাপড়ি যেগুলো আছে, এই পাপড়িগুলোতে এক ফোঁটা করে সিঁদুর, এক ফোঁটা করে অষ্টগন্ধ এবং এক ফোঁটা করে লাল চন্দন আপনারা লাগিয়ে দেবেন এবং এই পদ্মফুলের মাঝে সামান্য লাল চাল আপনারা রেখে দেবেন। এরপর এটিকে নিয়ে গিয়ে আপনারা জগদ্ধাত্রী মায়ের পায়ে অষ্টমীর দিন, যখন সপ্তমী শেষ হবে, অষ্টমী শুরু হবে, সেই শুরুর লগ্নতেই আপনারা এটি মায়ের পায়ে নিবেদন করবেন এবং ওই ফুলটিকে যথারীতি আপনারা একটি লাল শালু নিয়ে যাবেন নবমীর দিন। নবমীর দিন সকালবেলায় ওই ফুলটিকে আপনারা ওখান থেকে মায়ের পায়ের কাছ থেকে নিয়ে আসবেন এবং নিয়ে এসে কারো সাথে কোনো কথা না বলে আপনারা সোজা ফুলটিকে নিয়ে এসে আপনার লকারে রেখে দেবেন এবং প্রতিদিন এটাকে ধূপ এবং দীপ দর্শন করাবেন। দর্শকগণ, আপনারা চিন্তা করতে পারবেন না যে এই একটা ছোট প্রয়োগ আপনাদের জীবনে বিশাল অর্থ সম্পত্তি দিতে পারে। এবং এই ফুল শুধু ফুল নয়, এ মায়ের আশীর্বাদে এক মহাযন্ত্র হয়ে দাঁড়ায়, যেখানে কোনো বাধা বিধি চলে না। এবং এগুলো পরীক্ষণীয় এবং অনেকেই করেছেন, যারা সুফল পেয়েছেন আপনিও করুন, আপনিও সুফল পাবেন। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অতি অবশ্যই লিখবেন আমার ভিডিওগুলো কেমন আপনাদের লাগছে। দর্শকগণ, এই প্রয়োগটি একটি অদ্বিতীয় প্রয়োগ। মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর সদা বর্ষণ হোক এই কামনা করে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। মা তারার জয়ধ্বনি দিয়ে এখানেই ভিডিও শেষ করলাম। জয় তারা, জয় গুরু বামদেব।